কাজ করবো।
হোক 2 মিনিট দাও তাহলে হবে। এখন তা অস্ট্রেলিয়ান ঘুঘুর প্রাইস কত?
800 টাকা।
800। এটাও হোয়াইটটাও নাকি?
এগুলো 1200।
আর লাভবার্ডগুলো
লাভ 6000 আছে, 7000 আছে, 8000 আছে।
6000, 7000। বাজরিকা এটা কি অ্যাডাল্ট নাকি?
এগুলো রেনবো, এগুলো 1500।
কি বললা?
রেনবো 1500 টাকা জোড়া।
রেইনবো 1500 টাকা জোড়া। এগুলো কি সেম 7-8 হাজার লাভবার্ড? আর এটাকে কি বলা হয়?
এগুলো ঘুঘু আর
প্রিন্স আর ঘুঘু। প্রাইসগুলো কীরকম এগুলার?
700 টাকা।
700 টাকা। প্রিন্স আর ঘুঘু হচ্ছে 700 টাকা। বাজরিগারের দাম বলা আছে, এগুলোর দাম তো শুনলেনই। অবশ্য প্রাইস কম আছে, আপনারা দেখতে পারেন। এগুলো ডিম দিবে, এগুলো একদম ফুল অ্যাডাল্ট। পাখি বিক্রয়ের পর ফেরত নেওয়া হয় না। ককাটেল ওইটা না ব্রো? ককাটেলের প্রাইস? হ্যাঁ, এগুলো হচ্ছে সম্পূর্ণ পাখির খাবার, আপনারা দেখতে পাচ্ছেন।
মুই পালাই মরি
ভাষাটা অনেক সুন্দর। খাবারগুলো এখন কেজি কত করে? খাবারগুলো মিক্সের পাখির?
এগুলো হচ্ছে পাখির ঔষধ। এগুলো টিয়া পাখির বাচ্চাগুলো নাই এখন, টিয়া পাখির বাচ্চাগুলো নাই এখন।
ওই রিপন ভাই, রিপন ভাই, লাগবে?